আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজ হচ্ছে ছাব্বিশ রোজা, সাতাশ তারাবি। আজ হচ্ছে শবে কদর। আর শবে কদরের দিনে প্রত্যেকবারই আমাদের বাড়িতে ফাতেহা করানো হয়, এবছরও করানো হচ্ছে। তো এখানে সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, এগুলো দিয়ে ফাতেহা করানো হবে। তো এগুলো কিনে আনা হয়ে গেছে, সকাল সকালে কিনে নিয়ে চলে এসছে, যেহেতু আবার সময় পাবে কি না তার জন্য। আর এখন নিচের ঘরগুলো পরিষ্কার করা চলছে। এবার যেহেতু উপরে দোয়া করানো হবে না, নিচেই হবে, তাই নিচের ঘরগুলো এখন মোছামুছি হচ্ছে। আর নিচের ঘরগুলো মোছা হয়ে গেছে, এখন চটগুলো পেতে দিচ্ছি। বাইরেরগুলো এখন আর পাতবো না, ওই আসরের সময় হবে। আসরে যখন নামাজ পড়তে যাবে তখন আমরা বাইরেরগুলো পেতে দেবো। আর কাল রাতে গ্রসারিগুলো অর্ডার করেছিলাম, ওই লিকুইড দুধ, ওই আগের ভিডিওতে তোমরা দেখেছিলে ছয় প্যাকেট অর্ডার করেছিলাম, সেগুলো শেষ হয়ে গেছে। এখন রোজার জন্য লাগছে তাই, আর সামনেই তো কয়েকদিন পরে ঈদ, এই টেট্রা প্যাকেটগুলো লাগবে, তার জন্য অর্ডার করেছিলাম দশ প্যাকেটের মতো, আর কয়েকটা জিনিস লাগতো। তো আসরে নামাজ পড়তে চলে গেছে, আর এখনই দোয়া করতে চলে আসবে, তার জন্য সব ঘরে চটগুলো পেতে দিলাম। ঘরে তো পাতাই ছিল, শুধুমাত্র বাইরে পেতে দিলাম। আর যদি না জায়গা হয় তার জন্য বাইরে আবার কয়েকটা চেয়ার রাখা হয়েছে, যেহেতু প্রচুর মানুষ হয়। আর আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে প্রত্যেকবারই এই দোয়ার সময় প্রচুর মানুষ হয়, বসার জায়গা দেওয়া যায় না। আর এবার যেহেতু উপরে করা হচ্ছে না, নিচে সমস্ত বসার ব্যবস্থা করা হয়েছে, তার জন্য বাইরে কয়েকটা চেয়ার রেখে দিয়েছি, যারা জায়গা পাবে না তারা বাইরে বসে যাবে।
जब तक है दिल सवाली रहे, हाथ में रोजे की।
আসরে নামাজ পড়ে নিয়েছি, আর এখনও দোয়া করতে আসিনি, নামাজ ছুটলেই চলে আসবে। তো ভাবলাম গ্রসারিতে কী কী অর্ডার করেছি সেগুলো তোমাদের একটু করে দেখিয়ে নিই, আর গ্রসারিগুলো গুছিয়ে নেব। তো এখানে অর্ডার করেছিলাম হচ্ছে লিকুইড টেট্রা প্যাকেটগুলো অর্ডার করেছিলাম দুধের, আর এখানে হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ তো প্রচুর লাগে, প্রত্যেকবারই মনে হয় সাত আট দিন পরে এরকম অর্ডার দিতে হয়। একটা নিয়েছি হচ্ছে দারচিনির প্যাকেট, একটা গোটা জিরের প্যাকেট, আর নেওয়া হয়েছে হচ্ছে ছোলার ডাল, আর চিয়া সিড অর্ডার করেছিলাম, চিয়া সিডও শেষ হয়ে গেছে। তো রোজাতে আর চিয়া সিড সেরকমভাবে খাওয়া হয়নি, রোজার আগেই শেষ হয়ে গেছিলো, তারপর আর কিনিনি, একটা কৌটো কিনেছিলাম শুধু, তো লাগতো, তার জন্য একটা চিয়া সিড কেনা হয়েছে। তো এই গ্রসারিগুলো তাড়াতাড়ি করে ঝটপট করে গুছিয়ে নিই, কারণ আবার দোয়া করতে চলে আসবে, দোয়া করতে হবে। এগুলো তো একদিন পর দিয়ে যাচ্ছিলো, কিন্তু এই দুইবার থেকে দুই তিন দিন পর দিয়ে যাচ্ছে, হয়তো কাছে কোনো স্টোরে অ্যাভেলেবেল নয়, তার জন্য একটুখানি দেরি হচ্ছে আসতে, কিন্তু তারপরেও কোনো ব্যাপার নেই, দুদিনের মধ্যে দিয়ে চলে যাচ্ছে।
दिल दिल रमजान, दिल दिल रमजान, दिल दिल रमजान।
নিচে যেহেতু দোয়া হচ্ছে তো আমরা এখানে বসে দোয়া করে নিলাম, নিচে তো আর যেতে পারবো না, তার জন্য এখানে বসে করলাম। আর শুনতে পেলে অনেক লোক হয়েছে, সেরকমভাবে আর দেখানো হয়নি যেহেতু আমি ওপরে আছি তার জন্য। তো এখন দোয়া শেষ হয়ে গেছে আর সবাই মিলে যাচ্ছে, একটুখানি দেখিয়ে দিই। অনেক লোক হয়েছিল, যখন আসছিল তখন অনেক লোক ছিল, কিন্তু সেরকমভাবে আর দেখানো হয়নি, তো ভাবলাম একটুখানি দেখিয়ে দিই তোমাদের। প্রচুর লোক হয়েছিল, সেরকমভাবে উপর থেকে তো আর বুঝতে পারা যাচ্ছে না, ওই দুশোর মতো লোক হয়েছিল, প্রায় দুশোর মতো, বাচ্চা থেকে শুরু করে বড় সবাইকে নিয়ে।
छटती नहीं।
रहमत हक यही महीना है, ये सना खानियां ये हम दो दुरूद।
আজ তো লাইলাতুল কদরের রাত, আর অন্যভাবে সেরকমভাবে বলার কোনো দরকার নেই। আশা করি আমরা সবাই জানি আজকে ইবাদতের রাত। কোরআন তেলাওয়াত করা, নামাজ পড়া, জিকির করা, এসবই করে সারা রাত জাগাটা উত্তম। তো আমিও এখানে লাইলাতুল কদরের নামাজ পড়ে নিয়েছি, এখন একটুখানি জিকির করছি। আর আমাদের মসজিদে নামাজ পড়া হয়ে গেছে, কবরস্থান থেকেও চলে এসছে। আর এখন নিয়মগুলো বলে দিচ্ছে, যারা হয়তো রাত জাগবে তারা নামাজগুলো কীভাবে পড়বে, সেরকম প্রত্যেকবারই বলে দেয় এরকম করে মাইকে, যাতে সবাই সুবিধে হয় একটুখানি, তো বলে দিচ্ছিল।
दिल दिल रमजान, दिल दिल रमजान, अल्लाह का एहसान, दिल दिल रमजान।
এখন বাজে হচ্ছে একটা পনেরো, আর নামাজগুলো প্রায় মোটামুটি করে পড়া হলো। এখন ভাবছি একটুখানি কোরআন তেলাওয়াত করব, তার আগে একটুখানি ওই নামাজের নিয়মগুলো দেখে নিচ্ছি আমি, তারপর কোরআন তেলাওয়াত করব। একটু একটু করে সবই করার চেষ্টা করছি, যেহেতু একেবারে সেহরি করে তারপরে ঘুমাবো, তো সমস্ত কিছু একটু একটু করে করে নিচ্ছি। একটুখানি নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির করা, বেশি বেশি সব কিছুই করা উত্তম। তো একটু একটু করে করে নিচ্ছি সমস্ত কিছু।
अब तो सरकार के वसीले से दिल ही मक्का है, दिल मदीना है, जान ले जिसको इश्क हो दरकार रहमत।
শবে কদরের দিন আমার খুব ভালো লাগে, ঈদ ঈদ মনে হয়। আর প্রত্যেকবারই প্রায় চার পাঁচ বছর থেকে প্রত্যেকবারই চেষ্টা করি সারা রাত জেগে এরকম করে ইবাদত করা। শুধুমাত্র আগের বছরে হয়নি, আগের বছর আমি পুরুলিয়াতে ছিলাম, তো সেদিনই আমি বাড়ি ফিরেছিলাম। তো সেদিন ট্রাভেল করার জন্য আর সেরকমভাবে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা কিছুই হয়েছিল না, কারণ ওই দুপুর দুটার সময় আমি বাসে চেপেছিলাম আর পৌঁছেছিলাম আমরা হচ্ছে ওই আড়াইটা তিনটের সময়। তাই জন্য সেবার আর সেরকমভাবে ইবাদত করা হয়নি। আর এবছর যেহেতু বাড়িতেই আছি, তো ভালোই হলো আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবে লাইলাতুল কদরের দিনটাকে পালন করতে পারলাম, ইবাদত করতে পারলাম। আল্লাহ যেন সবার এই দিনের ইবাদতগুলোকে কবুল করে নেন, আমিন।
सांस जब तक है दिल सवाली रहे, हाथ में रोजे की वो जाली रहे, दिल मेरा जिक्र से न खाली रहे, रहमत हक यही महीना।
এবছর রোজাগুলো খুব ভালো কাটলো, আর দেখতে দেখতে খুব তাড়াতাড়ি চলেও গেল রোজাগুলো। আশা করছি তোমাদের রোজাগুলো খুব ভালো কেটেছে। তোমাদের রোজাগুলো কেমন কেটেছে তোমরা চাইলে অবশ্যই আমাকে জানাতে পারো। আর লাইলাতুল কদরের রাতে তোমরা কী কী করেছো সেটাও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। দেখতে দেখতেই রোজাগুলো শেষ হতে চললো, আবারও এক বছরের অপেক্ষা। এই একটা মাস এত ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। আশা করছি সবারই এই রোজার মাসটাই খুব ভালো লাগে। এখন বাজে হচ্ছে ওই দুটোর মতো। এখন একটুখানি যাবো ভাবছি ওপরে, একটুখানি চা খাবো, যেহেতু সেহরির সময় প্রায় একটু পরেই হয়ে যাবে, ভাবলাম একটুখানি চা খেয়ে নিই। চা খেয়ে একটুখানি জিকির করবো, তারপরে সেহরির সময় হয়ে যাবে, সেহরি খেয়ে তারপরে একেবারে ঘুমিয়ে পড়বো ফজরের নামাজ পড়ে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলবে না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক অনেক অনেক মোটিভেট করবে আমাকে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। এখানে গল্প করতে করতে চা হয়ে গেল, এখন চাটা খেয়ে নিই, তারপর আবার নিচে যাবো, একটুখানি জিকির করবো, তারপরে সেহরি খেয়ে ঘুমিয়ে পড়বো।
ऐसी बरकत है सिमटती नहीं जितनी बात।
চা খেতে খেতে একটুখানি ফোন অন করলাম, ফোন অন করে দেখি যে ইন্টারনেট বন্ধ। ওই এগারোটা নাগাদ আমি একবার ফোন অন করেছিলাম, তখন একটুখানি নামাজের নিয়মগুলো দেখছিলাম, তারপরে আর সেরকমভাবে ফোন দেখা হয়নি। হঠাৎ করে দেখি এরকম মেসেজ, তো আমি ভাবলাম হয়তো আমাদের ওয়াইফাইয়ের কোনো সমস্যা হয়েছে বা কিছু হয়েছে। তারপর দেখি না, সবারই বন্ধ হয়ে গেছে। ফজরের নামাজ পড়ে ঘুমাতে যাচ্ছিলাম, কিন্তু বাইরে এসে হঠাৎ দেখি কুয়াশা পড়ছে। ভাবতেই পারিনি যে এত গরমের মধ্যে আবার কুয়াশা পড়বে, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।